বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মসিন্দা ইউনিয়ন শাখা কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আয়োজনে আজকের এই মোটর সাইকেল শোভাযাত্রা, এই শোভাযাত্রায় উপস্থিত আছেন গুরুদাসপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বড় ভাই আলহাজ ওমর আলী শেখ, বড় ভাই আলহাজ ওমর আলী শেখ। এখানে উপস্থিত আছেন গুরুদাসপুর থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক বড় ভাই রাজপথের লড়াকু সৈনিক বড় ভাই মোহাম্মদ আলী। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গুরুদাসপুর যুব দল, ছাত্র দল এবং মসিন্দা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সকল সহকর্মী ভাইরা, সবার প্রতি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী ভাইরা, আমার বক্তব্যের প্রারম্ভে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। পাশাপাশি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই গত পাঁচ তারিখের যাদের রক্তের বিনিময়, যাদের ত্যাগের বিনিময় আজকে এই দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে আমরা স্বাধীন পেয়েছি, সেই ছাত্র সমাজের শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী ভাইরা, বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন হয়েছিল, দ্বিতীয়বারের জন্য এই চব্বিশ সালে স্বাধীন হলো। আমরা হয়তো একাত্তর সালের স্বাধীনতা দেখেছিলাম না, এবার দেখলাম এই চব্বিশ সালের স্বাধীনতা। সংগ্রামী ভাইরা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে একটি কথা বলতে চাই। আজ বর্তমান দেশের স্বৈরাচারী হাসিনা যেভাবে চোরের মতো বাংলাদেশের থেকে পালিয়ে গিয়েছে, বিশ্বের ইতিহাসে একটি অনর্বহল। আমি বলতে চাই বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি জনাব ওবায়দুল রহমান, ওবায়দুল কাদেরের সাহেব উদ্দেশ্য করে উনি বলেছিল নাকি আওয়ামী লীগ পালাবে না, আর যদিও নাকি পালায়, ওবায়দুল কাদের সাহেব বলে আমাদের বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বাসায় যায় উঠবেন। কই ওবায়দুল সাহেব, আপনি তো ফখরুল সাহেবের বাসায় যান নাই, আপনি কোথায় আছেন? এই বাংলাদেশের মানুষ কিন্তু এখনো কেউ জানে না। তাই আমি বলতে চাই বিএনপির ভাইদের, আমাদের সামনে অনেক বাধা বিঘ্ন আসবে, অনেক ষড়যন্ত্র আসবে, অনেক আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা আমাদের এই বিএনপিকে ধ্বংস করার জন্য আর ঘায়েল করার জন্য ষড়যন্ত্রের শিকার হয়ে বিভিন্ন কায়দা কৌশল অবলম্বন করবেন। আপনাদের কাছে একটি উদাত্ত আহ্বান, আপনারা সজাগ থাকবেন। এই আওয়ামী বাকশালীরা যেন কোন রকম কোনো মানুষের প্রতি আঘাত হানতে না পারে, কারো জানমালের ক্ষতি না করতে পারে। আমি হিন্দু সম্প্রদায় ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি আদর্শবাদী দল। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সংখ্যালঘু ভাইদের মিছিল মিটিং করতে দেখা যাচ্ছে। আমরা মসিন্দা ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের ভাইদের বলতে চাই, আপনাদেরকে যদি কেউ কোনো রকমের ব্যাট যদি ক্ষয়ক্ষতি করার পোষণ প্রকাশ করে, তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব এবং আপনাদের সাহায্য করব। সংগ্রামী সাথী ভাইরা, পরিশেষে একটি কথা বলতে চাই, আগামী পয়লা সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের প্রিয় নেতা নাটোরের রাখাল রাজা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই আমাদের গুরুদাসপুর গুরুদাসপুরের মাটিতে আসার আসার আশা ব্যক্ত করেছেন। তারই উপলক্ষে আগামী এক তারিখে নাজিরপুরে নাজিরপুরে প্রোগ্রাম হবে। আমি আমার মসিন্দা ইউনিয়নের সবাইকে ওই প্রোগ্রামে শরিক হওয়ার জন্য সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান যুগ যুগ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।